আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আলোচনা। আজকে আমরা কথা বলবো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার লবিং বিষয় নিয়ে। আমরা জানি যে এবার প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন আউট হয়েছিল, যদিও এটা খুব বেশি ফলপ্রসূ হয়নি, কারণ অনেকগুলো স্যার থাকার কারণে সেটা আসলে ক খ বলে বা আনসার দিয়ে সেটা ঠিক করে হয়তো করতে পারেনি। তবে এটা যারা পরীক্ষা দিয়েছে, যারা সেই চক্রের সাথে যুক্ত ছিলেন তারা আসলে জানেন, আমি সেই বিষয়ে জানি না। তো কথা বলবো প্রাইমারিতে ভাইভাতে যে লবিং হয় সেই বিষয়টা নিয়ে। তো নর্মালি সচরাচর প্রাইমারি পরীক্ষায় ভাইভাতে লবিং হয়ে থাকে, কিন্তু এবছর ভাইভার লবিং আহামরি খুব বেশি ফলপ্রসূ হবে না, কারণ ভাইভাতে মাত্র দশ মার্ক। তো নর্মালি কোনো স্টুডেন্ট যখন ভাইভাতে অ্যাটেন্ড করে তাকে অ্যাভারেজে পাঁচ মার্ক এমনি দিতে হয়, এটা হচ্ছে নর্মাল একটা নিয়ম আর কি। আর তো প্রাইমারিতে এই কি বলে স্কুল কলেজের সার্টিফিকেটগুলো দেখা হয়, সেই সব বিবেচনায় যে ওভারঅল সবাই সাত আট নয় হয়তো ভালো যারা করবে নয় দশ পাবে, ওভারঅল সবাই সাত আট পাবে। তো এখন একটা ছেলে যদি সে লবিং করে সে সর্বোচ্চ কত পাইতে পারে? ধরেন দশে দশ পাইতে পারে। আর লবিং না করলে সর্বোচ্চ কত পাইতে পারে? ধরলাম আটই পাইতে পারে। তাহলে মার্ক কত ব্যবধান হলো? মাত্র দুই। তো আপনি কি দুইয়ের জন্য লবিং করবেন, বা যে দুইয়ের জন্য লবিং করলো সে কি আপনার চেয়ে অনেক বেশি এগিয়ে যাবে? সেটা কিন্তু সম্ভব না, কারণ আপনি রিটেনে মানে যেটা প্রিলিমিনারি হয়েছে প্রাইমারির জন্য ওটাই রিটেন, শুধুমাত্র একটা পরীক্ষা হয়ে থাকে। সেখানে দেখা গেছে আপনি তার চেয়ে দশ বেশি পেয়েছেন, পাঁচ বেশি পেয়েছেন ধরেন, কিংবা অনেকে তো পনেরো বিশ বেশি পাবে, কারণ হয়ে থাকে কোনো একটা উপজেলা হয়তো কাট মার্ক পঞ্চাশ, কেউ হয়তো পাইছে পঁয়ষট্টি, আরেকজন পঞ্চাশ পাইছে, তাহলে ব্যবধান এখানে পনেরো মার্ক। ওই ছেলেটা যদি ভাইভাতে, ওই মেয়েটা যদি ভাইভাতে লবিং করে দশে দশ পায়, তো দশে দশ পাইলেও আপনার ওই প্রিলি রিটেনের সমানই সে অর্জন করতে পারছে না। পঞ্চাশ আর দশ তার হচ্ছে ষাট, আর আপনি শুধুমাত্র রিটেনই পেয়েছেন পঁয়ষট্টি, আপনি এমনি অনেক এগিয়ে থাকবেন। সেই জন্য যারা প্রাইমারিতে লবিং হয়, ভাইভাতে বা চাকরির জন্য লবিং হয়, এই নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন যে মেধা দিয়ে হয়তো চাকরিটা হবে না, এইরকম দুশ্চিন্তায় আছেন, তাদের জন্য আজকে আমার আলোচনা। তাদেরকে আমি একটু আশার বাণী শোনাতে চাই যে যদি লবিং করেও থাকে কেউ, তাহলেও সে আপনাকে পিছনে ফেলতে পারবে না, আপনি আপনার রিটেনের মার্ক দিয়ে তার চেয়ে অনেক এগিয়ে যাবেন। তো আগে প্রাইমারিতে ভাইভাতে ছিল বিশ মার্ক, সেই ক্ষেত্রে লবিংটা কিছুটা কাজে দিত, কারণ বিশ তারপরেও খুব বেশি কাজে দিত না, কারণ দশ মার্ক থাকতো শুধু সার্টিফিকেট, পাঁচ এমনিতে দেওয়া লাগতো, মানে পনেরো আর বাকি পাঁচ মার্ক। এখন দেখা যায় তো কেউ হয়তো পাঁচে দুই পাইছে, এক পাইছে, যে লবিং হচ্ছে সে পাঁচে পাঁচ পাইছে, ব্যবধান কত? চার পাঁচ। তো একজন রিটেনে আট দশ বেশি পাইলে, দশ বেশি পাইলে এই চার পাঁচ ভাইভাতে কম পাও সে চাকরিটা পাবে। তো সেজন্য যারা প্রাইমারি চাকরির লবিং কিংবা প্রশ্ন নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, খুব হতাশায় ছিলেন, তাদের জন্য আমি বলবো যে আল্লাহ ভরসা, আপনি দুশ্চিন্তার কারণে আপনার রিটার্নটা যদি ভালো হয়ে থাকে আপনি এমনিতেই চাকরিটা পেয়ে যাবেন। যে লবিং করবে সে লবিং করা সত্ত্বেও চাকরিটা পাবে না। তো অনেকদিন পর আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে আজকে আলোচনা করলাম প্রাইমারির চাকরি পরীক্ষার ভাইবা লবিং নিয়ে। আমি দুই হাজার বাইশ সালে প্রাইমারির চাকরি পরীক্ষার ভাইবা দিয়েছিলাম, তো সেটা নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও করবো, আলোচনা করবো। সবাই সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।